আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপে চলে আসলাম আমি ফরহাদ। আজকে বুটিক্সের মধ্যে চমৎকার কিছু আপডেট কালেকশন নিয়ে আসছি। এগুলো থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। প্রত্যেকটা জামা থাকছে সুতি ওড়নার মধ্যে, একদম সুতি ওড়না পেয়ে যাচ্ছেন। সবগুলোর মধ্যে সুতি বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি ভিউয়ার্স। দেখুন খুব সুন্দর ইয়েলোর সাথে আপনার হোয়াইট কম্বিনেশনের মধ্যে জামাটা পেয়ে যাচ্ছেন। গলাটা দেখুন ভিউয়ার্স, গলার মধ্যে কিন্তু খুবই চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল মিডল পয়েন্টটা দেখুন সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। আর বিশেষ করে নিচে প্যানেল, এই প্যানেলটাও কিন্তু একদম সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। সম্পূর্ণ কিন্তু আমাদের রং কস কালার গ্যারান্টি ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। এটার সাথে আপনারা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা থাকছে প্যান কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমি একটা দোপাট্টা দেখে প্রত্যেকটা দোপাট্টা সিমিলার এক থাকবে। দেখুন খুবই বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স। এটা প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা ভিউয়ার্স। অনলি 1100 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে চমৎকার ডিজাইন ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর কম্বিনেশনের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। এটা লুকিংটা জাস্ট দেখুন, গলার মধ্যে কিন্তু খুব সুন্দর করে ছিটানো করে এখানে সুতি দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সুতোর এমব্রয়ডারি কাজ প্লাস আপনি দেখুন নিচে কিন্তু ছিটানো করে আপনার মিরর ওয়ার্কের কাজ না, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডলার ওয়ার্কের কাজ করা থাকছে। আর ফুললি জামাটা থাকছে স্ক্রিন প্রিন্টের মধ্যে এবং প্রত্যেকটা কিন্তু আমাদের ব্যাক সাইডে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকছে। আর দোপাট্টা থাকছে খুবই সুন্দর কটনের দোপাট্টা। এটা প্রাইস চলে যাবে মাত্র 1050 টাকা। অনলি 1050 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে কটনের মধ্যে সিকোয়েন্স কাজের ফুল জামার লুকিংটা ভিউয়ার্স দেখুন, গলাটার মধ্যে চমৎকার করে এখানে এমব্রয়ডারি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। প্লাস হাতা দেখুন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ থাকছে। আর নিচে প্যানেলটা দেখুন, বিশেষ করে প্যানেলটার মধ্যে কিন্তু সুতো দিয়ে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকছে। একদম ডিফারেন্ট একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটার সাথে আপনার একটা সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কটনের নামাজি দোপাট্টা। এটা প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র 1150 টাকা। অনলি 1150 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপের চমৎকার ডিজাইন। এখন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখে, এটার মধ্যে দুইটা কালার থাকছে, দুইটা কালার কিন্তু চমৎকার দুইটা কালার ভিউয়ার্স। এটা গলাটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকছে ভিউয়ার্স। গলার লুকিংটা দেখুন, গলার মধ্যে খুব চমৎকার করে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজটি করা থাকছে, একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস স্টোন এবং চারটা শো বাটন দেওয়া থাকছে। আর নিচে প্যানেল দেখুন, প্যানেলটার মধ্যে কিন্তু ছিটানো করে কিন্তু আপনার কারচুপি কাজ করা থাকছে, সম্পূর্ণ মিরলে কাজ করা থাকছে। এটার সাথে কন্ট্রাস্টে একটা সালোয়ার চলে আসছে প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা চলে আসছে খুব সুন্দর কটন, সবগুলো কিন্তু কটনের দোপাট্টা, দুইটা কালার থাকছে, আরেকটা থাকছে পেস্ট কালার। প্রাইস চলে আসবে মাত্র 1100 টাকা ভিউয়ার্স। অনলি 1100 হলে পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে চমৎকার ডিজাইন, প্রাইস মাত্র 1100।
এটার সাথে সালোয়ারটা দেখুন আপনারা বিয়াস, খুবই চমৎকার, অনলি 1100 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে। যারা কটনের মধ্যে একটু সিকোয়েন্স কাজ চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কালেকশন। দেখুন এটা গলার লুকিংটা দেখুন, ফুল গলাটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। নিচে দেখুন, নিচে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকছে, একদম ডিফারেন্ট একটা ডিজাইন। সাথে পাচ্ছেন কি সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আরেকটা কটনের দোপাট্টা, মাত্র 1200 টাকা, অনলি 1200 হলে পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। ভিডিও লাস্ট যে ডিজাইনটি দেখাবো এটা কিন্তু পিওর কটনের মধ্যে, খুব সুন্দর। গলা এবং হাতা দেখুন, বিশেষ করে গলা এবং হাতাটা কিন্তু খুবই আকর্ষণ, সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে ফুললি জামাটার মধ্যে। নিচে প্যানেলটার মধ্যে কিন্তু খুব চমৎকার করে কিন্তু প্যানেলটার মধ্যে কাজ করা থাকছে বিয়াস। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা কটনের দোপাট্টা। এটার প্রাইস বিয়াস মাত্র 1100 টাকা, অনলি 1100 পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা শপে এসে এগুলো কালেক্ট করতে চান চলে আসবেন Boutiques Queen 3/70 Eastern plaza Hatirpul dhaka আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় 70 নম্বর শপে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।